গাইস, ভিডিও শুরুতে করছি, অনেক আনন্দ পাবেন এই ভিডিওটি দেখে, অনেক মজা পাবেন। কথা হচ্ছে হোয়াটসঅ্যাপ বেল্লাল এবং জুয়েল ভাই একটি কিন্তু কন্ট্রোভার্সি হয়েছে। হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই, সরি সরি, আমার ধনের ভাই, আগে আমি ভালোবাসতাম, এখন আর ভালোবাসি না। যখন কইছিল
অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন
সকল কন্টেন্ট ক্রিয়েটরের, এই জন্য সকল কন্টেন্ট ক্রিয়েটর মিলা ওর নিয়ে যা চুদলিং পং করে থাপ মারলো। চলুন ভিডিও দেখে এসে অনেক মজা পাবেন।
অনেকের বাবা আমি থটস অফ বিলাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে তাদেরই।
এই মাদার চোদরে আগে ভাল লাগতো, কিন্তু এখন ওর ক্ষমা দেখলেই জুতা মারতে ইচ্ছা করে।
আমার ভুল হচ্ছে।
মনে হয় নাম ডাক টাকা পয়সা শুধু ওরই আছে, আর কারো নাই। এত লাভ আইস না ভাই, এই নাম ডাক যাইতে সময় লাগে না। শুন, কত আইলো কত গেল, আর অহংকার পতনের মূল। আর তোর কথাবার্তা শুনলে এখন বোঝা যায় যে তোর ভিতরে অহংকার ভরপুর।
ভাই আগে ভিডিওটা দেখুন।
অনেকের বাবা আমি থটস অফ বিলাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
হাঙ্কির ফুলা না দুইটা টিহা হয়ে গেছে দেখে হাঙ্কির ফুলা না বড় লোক হয়ে গেছে। হাঙ্কির ফুলা এই যে জুতাটা দেখছ নদীর ফুলা একরে এটা দিয়ে বাইরে সোজা করে আন হাঙ্কির ফুলা।
আমার ভুল হচ্ছে।
সবাই তোর আব্বা লাগে না?
না না না,
উমর নামের একটা ছেলে, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো।
এই লেফটার বিল্লাল, তুই উমর কাকুরে নিয়ে বাজে কথা কস। উমর কাকু জানে ভিডিও বানায়, তোকে তো জন্ম হয় নাই। মাইন্ডেড মনে রাখিস।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমাকে নিয়ে সমালোচনায় মাতে উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর।
ওরে খাঙ্কির ফুলা, হ্যাঁ দুই দিন ধরে অনলাইনে আইয়া খাঙ্কির ফুলা তুমি সবার আব্বা হয়ে গেছো। আজকে চিন্তা করো না যে উমর ভাই একটা সন্ধ্যা 6টার সময় ভিডিও আনতাছে।
আমি কচ্ছপ বিল্লাল, আমি বাটপারি করে খাই। আমার অনেক ফেজ ভ্যালু আছে, আমি দিনে দুই বেলা ডলি। ভাইরাল, আমি 100 টাকার জিনিস আমি 1000 টাকা বিক্রি করি ভাই।
সেদিন থটস অফ বিল্লাল খুব বাজে ব্যবহার করেছিল।
এইটাও সম্ভব?
আমি গতকাল একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে অনেকেই আজে বাজে কমেন্ট করতেছে।
বাবা আমি থটস অফ বিলাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
এই সুদানির পোলা থটস অফ বিল্লাল, আঙ্গের কি বাপ মা নাই? তুই দে।
না না না, এবি গেছি।
আমার এই জাঙ্গিটা বিক্রি করব, বিক্রি সম্পূর্ণ টাকা গরিব মানুষের ভিতর দান করে দেওয়া হবে। জাঙ্গিটির নির্ধারিত কোনো দাম নেই, যে যত বেশি টাকা দিয়ে কিনবে আমি তাকে।
আমার লাল শার্টটা, এই শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা।
দান্দামি আর কত করবে মনা, দান্দামি করতে করতে ইমোশনাল ব্ল্যাকমেল করতে করতে তো চূড়ান্ত পর্যায়ে চলিয়েছো।
হ্যাঁ।
হ্যাঁ, এক কাজ করো, মেসি আর রোনালদোকে ফোন দাও। হ্যালো, তোমার শার্ট এটা এতটা কিনি ফুটবল খেলবো, এতটা কিনি ফুটবল খেলবো, একবার মেসি গায়ে দিব, একবার রোনালদো গায়ে দিব, আর তুমি ছন্দে ছন্দে কবিতা বলবা, মেসি আসো রোনালদো আসো আমার জামাটা।